বুকে জ্বলছে আগুন, চোখে স্বপ্ন তরি, তোর জন্যই বাঁচা, তোর জন্যই মরি। কিভাবে আর তোকে বলবো ছাই, মনের কিনারে চলে আয়, এলোমেলো করে দে আমায়।
সো হ্যালো গাইস, চলে এলাম আবার একটা চকচকে দকদকে নতুন একটা ব্লগে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক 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 ভালো আছি। তো আমরা এখন বেরিয়ে গেছি আমাদের বিএমডাব্লিউতে। মেনে নিতে হবে এটাই এখন বিএমডাব্লিউ। বলো তো বলো তো আজকে কি আছে? আজকে উল্টো রথ। তো আমরা যাচ্ছি আমার বন্ধুর শ্বশুর বাড়ি ঘুরতে, না মানে রথ দেখতে যাচ্ছি। সামনে যাওয়ার পর দেখছি বাজনা বাজছে, তো আমি এন্ট্রি নিলাম, তো তার জন্যই আমার জন্যই বাজনা বাজছে। আমি জানি ইউটিউবার মানুষ, বুঝতেই পারছো। আমিও একটু হাই হ্যালো করে বেরিয়ে চলে এলাম। মানে রাস্তাঘাটে এত ফ্যান ফলোয়ার্স হয়ে গেছে, কি বলবো বলে বোঝাতে পারবো না। এই দেখো সামনে তিনটে, ওইদিকে দুটো, আবার সামনে দেখো কতটা, এই দেখো কতটা ফ্যান ফলোয়ার্স। সামনে দেখো রথ আসছে, দাঁড়াও তোমরা দেখতে পাচ্ছ না, কাছে যেয়ে দেখাই।
लेकिन एक सेकंड।
তো আমরা এখন যাচ্ছি পেট্রোল পাম্প, গাড়িতে তেল নাই তার জন্য তেল ভরতে যাচ্ছি। তো রথ দেখা হয়ে গেল ওই পাকেই, আমরা ওটার জন্যই এসেছিলাম। আসল কথা ব্যাকগ্রাউন্ডটা অনেক ভালো লাগছে, দেখেই অনেক সুন্দর লাগছে। তো একটা এখানে সিনেমাটিক হোক নাকি। One two three.
কি বলতে বাকি, কতটা চলতে বাকি, তোর চোখের চাউনিতে কতটা গলতে বাকি, তোকে পেতে সব হারাতে যাব নিচে নির্বাসন, তোকে পেতে সব হারাতে যাব নিচে নির্বাসন। জানে মন তুই জীবন, জানে মন তুই জীবন।
ফাইনালি আমরা সাত সমুদ্র তেরো নদী পার করে চলে এসেছি পেট্রোল পাম্পে। তো এখানে তেল ভরে নিই, তারপর ভিডিওটা করছি।
A few moments later.
তো তোমাদেরকে ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবা অবশ্যই, ঠিক আছে?
তো আসার পথেও দেখছি রথ আছে, তো রথের জন্য অনেকটা রাস্তা জাম লেগে গেছে। তো জামের পিছনেই পড়ে আছি আমরা এখন, দেখি কতক্ষণে জাম ছুটছে, কিন্তু মজাও আসছে। মানে সাইডে যতটা আওয়াজ হচ্ছে ওই সাউন্ডগুলোতে কপিরাইট চলে আসতে পারে, তার জন্যই সাউন্ডগুলো কেটে দিচ্ছি। পরে অনেক বড় প্রবলেম হতে পারে, তার জন্য এরকম হচ্ছে, কিছু করার নাই। যাওয়ার পথে তোমাদেরকে ভালো করে হয়তো রথটা দেখাতে পারিনি, আসার পথে দেখে নাও, ভালো করে দেখাচ্ছি স্লো করে। যে যে হাওড়া ব্রিজ দেখোনি, এটা দেখে নাও হাওড়া ব্রিজ, ভালো করে চিনে রাখো। ভিডিওর শেষে এনজয় আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করবে না কেউ, ঠিক আছে? তো আর একটা কথা গাইস, তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো আমাকে, তাহলে ভিডিও করতে ভালো লাগবে। কারণ ভিডিওর মধ্যে যদি তোমাদের কাছ থেকে কিছু সাপোর্ট নাই পাবো তাহলে কি করে ভিডিও করার ইচ্ছা হবে, তোমরাই বলো। আর যদি ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, কারণ তোমাদের কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট ফিল করে, তো ভিডিও করতে সাহায্য করে। তো অবশ্যই কমেন্টটা করবা কেমন লেগেছে ভিডিওটা। আর যদি আমি কিছু ভুল বলে থাকি তাহলে ভুলটা অবশ্যই ধরিয়ে দিয়ে যাবা, ঠিক আছে? আর কিছু বলবো না। তো রাত্রে রথযাত্রা হচ্ছে কি না, তার জন্য রাত্রে খিচুড়ি খাওয়াবে, তো লাস্ট ওখানেই দেখা হবে। তো একটু ডান্স মান্সও হবে ওখানে, দেখাচ্ছি তোমাদের।
Two hours later.
কম বেশি খিচুড়ি রান্না হয়ে গেছে, মানে সকাল থেকে রান্না করছিল, ঠিক আছে? হালকা করে ডান্সটা দেখাই।
লাস্টের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা। আর আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো পরের ব্লগে। আমি তো হালকা করে খিচুড়িটা খেয়ে নিই, ততক্ষণ তোমরা সাবস্ক্রাইব করো। Tata, bye bye.